Hello viewers, Priyo Incubator and Electronics একটি ইনকিউবেটর তৈরিকারক প্রতিষ্ঠান। আর আমাদের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা দীর্ঘ ৯ বছর যাবৎ আপনাদের জন্য বিভিন্ন ক্যাপাসিটির মেশিন দক্ষ কারিগর দ্বারা তৈরি করে আসছি। আর এরই ধারাবাহিকতা আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ৮০ থেকে ১০০ ডিমের বেশ কয়েকটি মডেলের ইনকিউবেটর মেশিন। আর ৮০ থেকে ১০০ ডিমের এই মেশিনগুলো কন্ট্রোলার ভেদে এবং প্রয়োজন ভেদে বিভিন্ন রকম হয়ে থাকে। আজকে মূলত এ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আর প্রথমেই এখানে সিঙ্গেল কন্ট্রোলারে যেই ৮০ থেকে ১০০ ডিমের মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি মূলত একটি এসি ইনকিউবেটর মেশিন। অর্থাৎ এই মেশিনটি শুধুমাত্র বিদ্যুতে চালাইতে পারবেন। যাদের এলাকায় কারেন্টের খুব বেশি সমস্যা নেই তারা কিন্তু ৮০ থেকে ১০০ ডিমের এই মেশিনটি নিতে পারেন। তো দেখতে পাচ্তেছেন আমরা কিন্তু এই মেশিনের কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি XHW 3001। এটি বর্তমান সময় বাংলাদেশের সবচাইতে বহুল ব্যবহৃত এবং সবচাইতে ভালো একটি কন্ট্রোলার। এবং ৮০ থেকে ১০০ ডিমের এই মেশিনটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারে দিয়ে তৈরি করা হয়েছে। এবং এই মেশিনটির উপরে কিন্তু দেখতে পাচ্ছেন একটি গ্লাস প্রোটেক্টর রয়েছে। এবং মেশিনের ভিতরের আর্দ্রতা চেক করার জন্য আপনারা কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি একটি ডিজিটাল মিনি হাইগ্রোমিটার, যা এই মেশিনের ঢাকনায় থাকবে। তো ৮০ থেকে ১০০ ডিমের এই মেশিনটিতে আপনারা মেশিনের নিচের অংশে পেপার অথবা কাপড় বিছাই দিয়ে এখানে ৮০ থেকে ১০০ পিস ডিম বসাতে পারবেন। এবং মেশিনটি যেহেতু একটি এসি ইনকিউবেটর মেশিন, সুতরাং এই মেশিনে আমরা একটি ফ্যান ব্যবহার করেছি যা একটি অ্যাডাপ্টারের সাহায্যে চলবে। মূলত অ্যাডাপ্টার দিয়ে ফ্যান চালানোর উদ্দেশ্য হচ্ছে কারেন্টের বিল কম আসবে, প্লাস এটি দীর্ঘস্থায়ী হবে, দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এই মেশিনটি হাতে পাওয়ার পরে একটি ২৫ ওয়াটের বাল্ব এখানে লাগিয়ে দিবেন এবং মেশিনের নিচের অংশে পেপার অথবা কাপড় বিছাই দিয়ে এরপর ডিমগুলো বসাই দিবেন। তো এই ছিল মূলত ৮০ থেকে ১০০ ডিমের এসি ইনকিউবেটর মেশিন। তো এসি মেশিনের পরে সবার পছন্দের তালিকায় যে মেশিনটি রয়েছে সেটি হচ্ছে এসিডিসি মেশিন। বর্তমান সময়ে কারেন্টের অনেক বেশি সমস্যা, বিশেষ করে গরমকালে কারেন্ট অনেক বেশি যাতায়াত করে। তো এই জায়গা থেকে আমরা কাস্টমারদের কথা চিন্তা করে এই এসিডিসি মেশিনের মধ্যে দুই ধরনের এসিডিসি মেশিন নিয়েছি। তো এই সম্পর্কে আজকের মূলত এই ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন যে শুধু এসিডিসি যে মেশিনটি সেটি আপনাদের সামনে এখন দেখাচ্ছি। তো আমরা মূলত এই মেশিনে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি XHW 3001 এবং সেই সাথে ব্যাটারির জন্য যে কন্ট্রোলারটি ব্যবহার করেছি সেটি হচ্ছে W1209। দুটি কন্ট্রোলারই অত্যন্ত ভালো মানের এবং আপনারা জেনে থাকেন যে আমাদের প্রতিষ্ঠানের সবগুলো মেশিনের সাথে কিন্তু আমরা ১ বছরের পার্টসের গ্যারান্টি দিয়ে থাকি। আর ইনকিউবেটর মেশিন মানেই সেখানে আর্দ্রতার মেশিন অবশ্যই প্রয়োজন। সুতরাং এই মেশিনের ঢাকনাতেও আপনারা পেয়ে যাচ্ছেন একটি ডিজিটাল মিনি হাইগ্রোমিটার, যা মেশিনের ভিতরের পানির আর্দ্রতা দেখার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং বরাবরের মতোই আমাদের মেশিনের ভিতরে ঢাকনায় কিন্তু আমরা একটি গ্লাস প্রোটেক্টর লাগিয়ে দিয়েছি, কারণ একটি আদর্শ মেশিনের জন্য গ্লাস প্রোটেক্টর খুবই প্রয়োজন। হ্যাচিংয়ের সময় বাচ্চা ফুটে বের হচ্ছে কিনা এই জিনিসগুলো আপনারা গ্লাস প্রোটেক্টর দিয়ে দেখতে পারবেন। তো এখন যদি মেশিনের ভিতরের অংশটুকু দেখাই, তো বরাবরের মতোই এই মেশিনটি যেহেতু একটি এসিডিসি মেশিন, সুতরাং আমরা এই মেশিনে ব্যবহার করেছি এসি অংশের জন্য একটি ফ্যান এবং এখানে ডিসি ফ্যান ব্যবহার করেছি যা অ্যাডাপ্টারের সাহায্যে চলবে। কারণ দীর্ঘস্থায়ী সময় যদি চালাইতে চান একটা মেশিন, তাহলে অবশ্যই ডিসি ফ্যান এবং অ্যাডাপ্টার ব্যবহার করা জরুরি। এবং যাদের এলাকায় কারেন্টের মোটামুটি সমস্যা, খুব বেশি সমস্যা না, মোটামুটি সমস্যা, প্রায় সময় কারেন্ট থাকে না, তারা কিন্তু এই ধরনের ডাবল কন্ট্রোলারের এবং সিঙ্গেল ফ্যানের কিন্তু এই ধরনের এসিডিসি মেশিনটা নিতে পারেন। তো এখানে কারেন্ট চলে গেলে অটোমেটিকলি এই ব্যাটারির সাহায্যে চালিত এই বাল্বটি জ্বলতে শুরু করবে এবং এই ডিসি কন্ট্রোলারটির কাজ হবে ভিতরে তাপমাত্রা কন্ট্রোল করা। আপনারা এই মেশিনটি হাতে পাওয়ার পরে এখানে একটা 25 ওয়াটের বাল্ব লাগাই দিবেন এবং মেশিনের নিচের অংশে পেপার অথবা কাপড় বিছাই দিয়ে এখানে ডিমগুলো বসাই দিবেন। তো এসি মেশিন এবং এসিডিসি মেশিনের মধ্যে প্রয়োজন বা পার্থক্য বলতে পারেন যে যাদের এলাকায় কারেন্টের একেবারেই সমস্যা নেই তারা শুধু এসি মেশিনটি নেবেন, এবং যাদের এলাকায় কারেন্টের মোটামুটি সমস্যা তারা এখানে এসিডিসি মেশিনটি নেবেন। তো শুধুমাত্র এসি ডিসি মেশিনের পরে এবার আপনাকে যে মেশিনটি দেখাবো এটি হচ্ছে 100% এসিডিসি। তো আমাদের যারা প্রতিষ্ঠানের ভিউয়ার্স রয়েছেন তারা আগে থেকেই জানেন যে আমাদের প্রতিষ্ঠানের 100% এসিডিসি মেশিন রয়েছে। এই 100% এসিডিসি মেশিনের বেশ কয়েকটি সুবিধা রয়েছে। তো প্রথমেই সে আলোচনা শুরু করার পূর্বে আপনাদেরকে দেখাবো যে আমরা এই মেশিনের বাহিরের অংশে ব্যবহার করেছি XHW 3001 মডেলের কন্ট্রোলার এবং ব্যাটারি লাইনের জন্য একটি ডিজিটাল মিনি হাইগ্রোমিটার, এবং সেই সাথে এই মেশিনে কিন্তু আমরা ব্যবহার করেছি একটি হাইগ্রোমিটার যা পানির আর্দ্রতা দেখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বরাবরের মতোই দেখতে পাচ্ছেন আমাদের প্রতিষ্ঠানের সবগুলো মেশিনের ঢাকনায় কিন্তু আমরা গ্লাস প্রোটেক্টর ব্যবহার করেছি, কারণ গ্লাস প্রোটেক্টর ইনকিউবেটর মেশিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো 100% এসিডিসি মেশিন তাদের জন্য যাদের এলাকায় কারেন্টের অনেক বেশি সমস্যা, প্রতিনিয়ত প্রত্যেকটা দিন কারেন্ট যাচ্ছে আসতেছে, কখন যাবে কখন আসবে তার কোনো ঠিক ঠিকানা নাই, তো তাদের জন্য মূলত 100% এসিডিসি মেশিন। তো এসিডিসি মেশিন মানে সেখানে কারেন্টের লাইন এবং ব্যাটারির লাইন দুটোই থাকবে। কারেন্টের লাইনটি কারেন্টের সাথে লাগাই দিবেন এবং ব্যাটারির লাইনটি ব্যাটারির সাথে লাগাই রাখবেন। কারেন্ট চলে গেলে অটোমেটিকলি মেশিনটি ব্যাটারির সাহায্যে চলতে শুরু করবে। তো মেশিনের ভিতরের অংশ যদি দেখাইতে চাই তো দেখতে পাচ্ছেন যে 100% এসিডিসি মেশিনে সব কিছু ডাবল ডাবল, অর্থাৎ এই মেশিনের কন্ট্রোলার থাকছে ডাবল, এই মেশিনের ফ্যান থাকবে ডাবল, এই মেশিনের বাল্ব থাকবে ডাবল।
100% এসিডিসি মেশিন মানেই এখানে সব কিছু ডাবল ডাবল সুবিধা। যখন কারেন্টের অংশটি চলবে তখন এই ফ্যান এবং এই বাল্বটি চলতে শুরু করবে এবং কারেন্ট যখন চলে যাবে তখন ব্যাটারির সাহায্যে এই মেশিনের বাল্ব এবং ফ্যান চলতে শুরু করবে এবং একই সাথে যখন অতিরিক্ত তাপমাত্রা তৈরি হয়ে যাবে, মানে নির্দিষ্ট তাপমাত্রায় পৌঁছাবে, তখন এই ফ্যান এবং বাল্বটি দুটোই একসাথে বন্ধ হয়ে যাবে। যেহেতু আপনার এলাকায় কারেন্টের অনেক বেশি সমস্যা, সুতরাং এই হচ্ছে দীর্ঘ সময় যখন কারেন্ট থাকবে না তখন মেশিনের তাপ তৈরি হওয়ার সাথে সাথে মেশিনের এই বাল্বের তাপটি চারদিকে ছড়ানোর জন্য এই ফ্যানটিরও প্রয়োজন। মেশিনে যেহেতু ডিম থাকবে প্রচুর পরিমাণে, সুতরাং মানের দিক থেকে চিন্তা করে আমরা 100% এসিডিসি মেশিনটি আপনাদের জন্য নিয়ে এসেছি। তো আপনারা যখন মেশিন ক্রয় করবেন তখন অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন যে আপনারা ন্যায্য টাকায় কোন মেশিনটি অর্ডার করতেছেন আপনাদের প্রয়োজন অনুযায়ী, যে এসিডিসি মেশিন অথবা এসি মেশিন অথবা 100% এসিডিসি মেশিন। আপনি আপনার প্রয়োজন বুঝে অবশ্যই দেখে শুনে সঠিক মেশিনটি অর্ডার করুন। আমরা সর্বদাই মানের দিক থেকে নিশ্চয়তা দিব যে আপনি যে মেশিনটি অর্ডার করবেন সেটি আপনার কাছে পাঠিয়ে দেওয়া হবে। তো ভিডিও শেষে আপনাদেরকে আবারও বলি, সিঙ্গেল সার্কিটের এই কন্ট্রোলারটি এসি মেশিন, ডাবল সার্কিটের এই মেশিনটি হচ্ছে এসিডিসি মেশিন এবং সব কিছুই যেখানে ডাবল ডাবল থাকবে সেটি হচ্ছে 100% এসিডিসি মেশিন।